আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নেতা, এটাই তার খুঁটির জোর, সংসদে বললেন রুমিন ফারহানা। সীতাকুণ্ডের বিস্ফোরণে এখনও নিখোঁজ চার ফায়ার ফাইটার। গাফেলতি থাকলে মালিকপক্ষকে বিচারের মুখোমুখি করা হবে। বাবার মরদেহ শনাক্তে ডিএনএ দেওয়ার অপেক্ষায় ছয় মাসের শিশু। এবার দেখুন বিস্তারিত। আওয়ামী লীগ নেতা, এটাই তার খুঁটির জোর, সংসদে বললেন রুমিন ফারহানা। সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের হতাহতের ঘটনাকে দুর্ঘটনা নয় বরং হত্যাকাণ্ড বলে দাবি করেছেন বিএনপি থেকে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য রুমিন ফারহানা। এই ঘটনার জন্য ডিপোর মালিকপক্ষের উদাসীনতাকে দায়ী করে রুমিন বলেন, দুই দিন পার হয়ে গেলেও এখনও ডিপোর মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ডিপোর পরিচালক মুজিবুর রহমান চট্টগ্রাম দক্ষিণ আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, এটাই তার খুঁটির জোর। ক্ষমতাসীন দলের এমন একটি পদে থেকে কোনো নিয়মকানুন মানার প্রয়োজনীয়তা সম্ভব তিনি বোধ করেননি। সোমবার জাতীয় সংসদের পয়েন্ট অফ অর্ডারে দেওয়া বক্তব্যে রুমিন ফারহানা এই কথা বলেন। ডিপোর মালিক পক্ষের বিরুদ্ধে অবিলম্বে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে রুমিন বলেন, সীতাকুণ্ডের ঘটনা কোনো দুর্ঘটনা নয়, এটি হত্যাকাণ্ড। চট্টগ্রামের বিস্ফোরক পরিদপ্তর বলেছে ওই ডিপোতে দাহ্য পদার্থ রাখার বিষয়টি তাদের জানানো হয়নি। এই ধরনের পণ্য সংরক্ষণের বিশেষ ধরনের অবকাঠামোর দরকার, কিন্তু ওই ডিপোতে সে ধরনের কোনো ব্যবস্থা ছিল না। অনুমোদন না নিয়ে ডিপোতে কেমিক্যাল রাখা হয়েছিল। রুমিন বলেন, ফায়ার সার্ভিসও বলেছে ডিপোর মালিক পক্ষের কেউ সেখানে কেমিক্যাল রাখার বিষয়টি তাদের জানায়নি। সেটা তাদের জানা থাকলে অগ্নি নির্বাপনের জন্য ভিন্ন ব্যবস্থা নেওয়া যেত, তাতে বিস্ফোরণ হওয়ার আশঙ্কা কমে যেত। ফায়ার সার্ভিসের কর্মীদের মৃত্যুর ঘটনা হয়তো এত হতো না। এই জীবনগুলো ঝরে গেছে কন্টেইনার ডিপোর মালিকের চরম উদাসীনতার কারণে। রুমিন বলেন, দেশে ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করার সংস্কৃতি নেই, তাই তিনি নৌপরিবহন প্রতিমন্ত্রীর পদত্যাগ চান না। বিএনপির এই সংসদ সদস্য বলেন, দু হাজার দশ সালে নিমতলীতে অগ্নিকাণ্ডে মারা যায় একশো চব্বিশ জন। সেই ঘটনায় কোনো মামলা হয়নি, একটি জিডি হয়েছিল যার তদন্ত এখনও চলমান, যার ফলেতে চুরিহাট্টায় একই ঘটনা। এই দুটি ঘটনার কারণ একটাই, কেমিক্যালের গুদাম। ওই ঘটনার পর সরকার বলেছিল কেমিক্যাল গুদাম সরিয়ে দেওয়া হবে, কিন্তু এখনও পুরান ঢাকা থেকে সেই গুদাম সরানো হয়নি। সেখানে পনেরো হাজার কেমিক্যাল গুদাম ও দোকানের নামে বারুদ রয়েছে, মানুষ বসবাস করছে এর মধ্যে। রুমিন ফারহানা আরও বলেন, আশুলিয়ার তাজরিন ফ্যাশনসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দু হাজার বারো সালে মারা যান একশো এগারো জন পোশাক কর্মী। সেই ঘটনার মূল আসামি তাজরিনের ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন। এই মামলায় দশ বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। বরং এই দেলোয়ার হোসেনকে সম্প্রতি ঢাকা মহানগর উত্তর আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি নির্বাচিত করা হয়েছে।
সীতাকুণ্ডের ঘটনা নিয়ে জাতীয় পার্টির সৈয়দ আবু হোসেন বলেন, এই ঘটনার পেছনে কোনো নাশকতা রয়েছে কিনা সরকার তদন্ত করে তা বের করবে। যদিও এসব ঘটনার তদন্ত আলোর মুখ দেখে না। আবু হোসেন প্রশ্ন রাখেন, একটি জনবহুল এলাকাতে কিভাবে ডিপোর মধ্যে রাসায়নিক দ্রব্য থাকে? ছয় লাখ কোটি টাকার বাজেট দেওয়া হয়, কিন্তু কেন ফায়ার সার্ভিসের জন্য আধুনিক যন্ত্রপাতি আনা হয় না? জাপানি সংসদ সদস্য বলেন, সরকারকে দেশের উন্নয়ন প্রকল্প করছে ভালো, কিন্তু দুর্ঘটনা মোকাবেলায় আমরা যোজন যোজন দূরে আছি। সীতাকুণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। অপরদিকে সীতাকুণ্ডের বিস্ফোরণে এখনও নিখোঁজ চার ফায়ার ফাইটার। চট্টগ্রামের সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোতে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত নিহত ঊনপঞ্চাশ জনের মধ্যে নয় জন ফায়ার সার্ভিস কর্মী। তবে ফায়ার সার্ভিসের আরও অন্তত চার কর্মী নিখোঁজ রয়েছেন। নিখোঁজ ফায়ার ফাইটাররা হলেন মোহাম্মদ রবিউল ইসলাম, ফরিদুজ্জামান, শফিউল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন মজুমদার। সোমবার ফায়ার সার্ভিস দপ্তরের সদর দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান সর্দার জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করে জানান, ফায়ার সার্ভিসের আরও চার কর্মী নিখোঁজ রয়েছেন। তবে একজনের মরদেহ পাওয়া গেছে, সেটি এই চারজনের কিনা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তিনি বলেন, শনিবার রাত এগারোটা পঁচিশ মিনিটে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এ সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ফায়ার ফাইটাররাও হতাহত হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের নয় জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও চারজন। অগ্নিকাণ্ড ভয়াবহ বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে ঊনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে। তবে জেলা প্রশাসনের তথ্য মতে মৃতের সংখ্যা ছিচল্লিশ জন। দগ্ধ আহত একশো তেষট্টি জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাতেই শনাক্ত হওয়া নিহতদের জেলা প্রশাসনের সহায়তায় পরিবারের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রামের civil surgeon doctor Mohammad Ilias Hossain Chowdhury জানান, নিহতদের মধ্যে ডিপোর শ্রমিকদের পাশাপাশি ফায়ার সার্ভিসের নয় সদস্যও রয়েছেন। হাসপাতালে ভর্তি অনেকের অবস্থা আশঙ্কাজনক, মৃতের সংখ্যা বাড়তে পারে। ফায়ার সার্ভিস জানায়, আগুন লাগার প্রায় চল্লিশ ঘন্টা পার হলেও তা নিয়ন্ত্রণে আসেনি। এখনও বেশ কয়েকটি কন্টেইনারে দাউ দাউ করে জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে বেশ কয়েকটি কন্টেইনার থেকে। অপরদিকে গাফিলতি থাকলে মালিক পক্ষকে বিচারের মুখোমুখি করা হবে। চট্টগ্রামের সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। অগ্নিকাণ্ডের ক্ষেত্রে মালিকপক্ষের কোনো অবহেলা আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ঘটনায় মালিকপক্ষের কোনো গাফিলতি পাওয়া গেলে তাদের বিচারের মুখোমুখি করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। বিকেল তিনটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দগ্ধ রোগীদের দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রী বলেন, একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। আনঅফিসিয়ালি ঊনপঞ্চাশ জন অগ্নিকাণ্ডে নিহত হওয়ার কথা জানানো হয়েছে, কিন্তু আমরা এখানে আসার পর অফিসিয়ালি জেনেছি একচল্লিশ জনের লাশ পাওয়া গেছে। অফিসিয়ালি হোক আর আনঅফিসিয়ালি হোক, তদন্ত করে যতজনের লাশ পাওয়া যাবে আমরা সেটি নিশ্চিত করে জানাবো। তিনি বলেন, নিহত ব্যক্তিদের মধ্যে ফায়ার সার্ভিসের নয় জন কর্মী রয়েছেন। আহত হয়েছেন অনেকেই। তাদের ঢাকা এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
এ সময় হাসপাতালে ভিড় না করার জন্য সবাইকে অনুরোধ জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, হাসপাতালে এসে ভিড় করবেন না, এতে রোগীদের চিকিৎসা সেবায় ব্যাঘাত ঘটবে। এ সময় হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, মৃতের সংখ্যা একচল্লিশ নাকি উনপঞ্চাশ তা পরবর্তী সময়ে সমন্বয় করা হবে। বলতে পারেন সরকারিভাবে এখন পর্যন্ত একচল্লিশ আর বেসরকারিভাবে উনপঞ্চাশ জন। এর আগে দুপুর দুইটার দিকে ঘটনাস্থলে সীতাকুণ্ডের সোনাইছড়ি ইউনিয়নের বিএম কন্টেইনার ডিপো পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরিদর্শনকালে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছিলেন পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন, চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার সালেহ মোহাম্মদ তানভীর, চট্টগ্রাম জেলা police super S M Rashidul Haque, অতিরিক্ত পুলিশ সুপার আফরোজুল হক টুটুল সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। অপরদিকে বাবার মরদেহ শনাক্তে ডিএনএ দেওয়ার অপেক্ষায় ছয় মাসের শিশু। বাঁশখালীর শেখেরখিল গ্রামের আব্দুস সোবাহান বিয়ে করেছেন দুই বছর আগে। ছয় মাস বয়সী সন্তান রয়েছে তাদের। আগুনে পোড়া সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে কর্মরত ছিলেন সুপারভাইজার হিসেবে। শনিবার রাতে যখন আগুন লাগে তখন ইমোতে ভিডিও কলে স্ত্রীকে আগুন দেখান। এরপর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রোববার দিনভর খোঁজাখুঁজি শেষে তার মরদেহ পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তবে সেই মরদেহ অন্য একটি পরিবার এসে তাদের স্বজন বলে দাবি করেন। এ কারণে এখন ওই মরদেহ শনাক্ত করতে ডিএনএ নমুনা দেওয়ার অপেক্ষায় রয়েছে আব্দুস সোবাহানের ছয় মাস বয়সী শিশু। শিশু ফাইজারের সঙ্গে চমেক হাসপাতালে রয়েছে তার মা উম্মে কুলসুম এবং এক মামা। সকালে ফাইজার রহমানের মামা জাগো নিউজকে বলেন, আগুন লাগার পর ভিডিও কলে কথা হচ্ছিল, তখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকে নিখোঁজ আব্দুস সোবাহান। খোঁজ না পেয়ে চমেক হাসপাতাল সহ আশেপাশের সব হাসপাতালে খোঁজা হয়েছে। চমেকের মর্গে একটা মরদেহ শনাক্ত করা হয়েছিল, কিন্তু সেটা আরেকজন এসে দাবি করে। এ কারণে এখন অপেক্ষা করছি ডিএনএ দেওয়ার।